বন্ধুরা এই দেখুন, এই যে শীতে কত সুন্দর আমি ধনে পাতা এই যে চাষ করেছি দেখুন, সাধারণ মাটি আর গোবর সার, এই নিয়েই কিন্তু 70% মাটি এবং 30% গোবর সার, এক মুঠো নিমখোল, ঠিক এই রেশিওতে কিন্তু মাটি নিয়ে দেখুন আমি এত সুন্দর ধনে পাতা তৈরি করেছি। আর এই দেখুন পালং শাকও কিন্তু আমি তৈরি করেছি, ছোট ছোট গাছ, এটা বড় হবে বন্ধুরা। এখানে ধনে পাতা ছিল, আমি হারভেস্ট করে ফেলেছি। আর এই দেখুন এখানেও কিন্তু পালং শাক, একটু ধনে পাতা এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো আমি একটু ছড়িয়ে দিয়েছি ভাঙা পাত্রে, যা হয় সেটাই বন্ধুরা ভালো বাড়িতে অর্গানিকভাবে। হ্যাঁ বন্ধুরা এই দেখুন, এই যে কত সুন্দর এই যে টমেটো গাছ বসিয়েছি, এই দেখুন ফুল এসেছে, এই যে কত সুন্দর ফুল। আর এটা কিন্তু আমি গ্রো ব্যাগে বন্ধুরা করেছি, আমি টবেও করিনি। গ্রো ব্যাগে আমি চাষ করি, আবার গ্রো ব্যাগগুলো তুলে রেখে দিই, শুকিয়ে তুলে রেখে দিই, আবার পুনরায় আবার সেই গ্রো ব্যাগেই কিন্তু এই সিজনের গাছগুলো আমি বসিয়ে দিই। এই দেখুন এই যে সমস্তটাই কিন্তু গ্রো ব্যাগে আমি, এই দেখুন ব্রোকলি আছে, ফুলকপি, বাঁধাকপি, এখানে সমস্ত রকম গাছ কিন্তু আমি করেছি। 5 টাকা করে এই গ্রো ব্যাগের দাম নিয়েছে। তো দেখুন বন্ধুরা, অনেক দামি দিয়ে টব কিনে তার মধ্যে যে সবজি করবেন এমন কিন্তু কোনো কথা নয়, আপনারা অতি সহজেই কিন্তু। এই দেখুন বন্ধুরা, এই যে আমি ফুল গাছগুলোও কিন্তু অতি সাধারণভাবে সাধারণ মাটিতেই কিন্তু আমি এই গাছগুলো করেছি। আর দেখুন কত ফুল হয়েছে, আর এখানে কিন্তু ফুলে ফুলে ভরে গেছে, দেখুন ফুলে পুরো আলোয় ভরিয়ে দিয়েছে, মানে অসম্ভব সুন্দর লাগছে। দেখুন কালারগুলো খুবই সুন্দর লাগছে দেখতে, কিন্তু সবটাই সাধারণ মাটিতে তৈরি করেছি বন্ধুরা। তো আপনারাও কিন্তু আমার মতো এরকম করে সাধারণ মাটিতে বন্ধুরা এরকম ফুল গাছ, সবজি সমস্তটাই করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন, এই যে আপনাদের বললাম না আমি পালং শাক হারভেস্ট করেছি, এই দেখুন সেই পালং শাকে যে হারভেস্ট করেছি, এই দেখুন কত সুন্দর একদম সতেজ টাটকা, এই দেখুন, আর একদম সবুজ আছে, টাটকা আছে সব থেকে বড় কথা। আর এটাও দেখুন কত সুন্দর আমার সর্ষে শাক, ঘরেই কিন্তু এরকম সর্ষে শাক আপনারাও বানাতে পারেন। আর এই দেখুন এই যে মটরশুঁটি শাক, দেখুন কত সুন্দর। আর হ্যাঁ বন্ধুরা, বাজারে কিন্তু সবসময় এই মটরশুঁটি শাক পাওয়া যায় না, আপনারা কিন্তু মটরশুঁটির বীজ এনে বাড়িতেই কিন্তু আপনারা তৈরি করে খেতে পারেন, আর আপনাদের ভালোও লাগবে খেয়ে। আপনারা যেহেতু পান না, বাড়িতেই তৈরি করুন। আর এই দেখুন ধনে পাতা, এই যে ধনে পাতা সবসময় আমাদের ঘরে প্রয়োজন রান্নায়, তো আপনারা এরকম ঘরে জৈবিকভাবে যদি আপনারা ধনে পাতা তৈরি করতে পারেন তাহলে তো ভীষণই ভালো হয়, রাসায়নিক মুক্ত সবজি। যাই হোক বন্ধুরা, আর এই যে ধনে পাতা দেখছেন, আমরা কিন্তু কাঁচাও স্যালাডের মধ্যে দিতে পারি, রান্নায় তো দিতেই পারি, এবং আমরা কাঁচা স্যালাডের মধ্যেও একটু কুচি কুচি করে ধনে পাতাটা খেতে পারি। এরও কিন্তু আমাদের সাধারণত ধনে পাতা সব আমাদের হজমে সাহায্য করে, তাই না বন্ধুরা? তো এটাই বলবো আপনাদের বন্ধুরা, আমার মতো করে অতি সাধারণভাবে অতি সহজে আপনার বাড়িতে অতি সাধারণভাবে বলতে সাধারণ মাটি এবং গোবর সার। গোবর সার যদি না পান আপনারা জৈবিক সবজি যে আপনাদের বাড়িতে খান বন্ধুরা, সেইটা আপনারা একটা জায়গায় স্টোর করে সেখানে সামান্য একটু মাটি ছড়িয়ে দেবেন, ওটা এক মাসে একটা সার, মাটির মতো সার তৈরি হয়ে যাবে। দেখবেন সেই সারের রঙটাও কিন্তু একটা কালচে ভাব এসে যাবে। তো সেই জৈব সার দিয়েও কিন্তু আপনারা এই আমার মতো নর্মাল শাক তৈরি করতে পারেন। আর আপনারা জৈবিকভাবে যেহেতু আপনারা অর্গানিক সেই সবজিটা আপনারা খেতে পারেন, যেটা কিনা আপনাদের শরীরের জন্য ভীষণ উপকার। আর আমরা তো বাজার থেকে যে রাসায়নিক সার যুক্ত সবজি খাই, সেটা আমাদের শরীরের পক্ষে ভীষণই ক্ষতিকর। যাই হোক বন্ধুরা, আমি অনেক কথাই বলে দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বন্ধুরা, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা বাচ্চা আছো তারা আমাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর তোমরা অবশ্যই ভালো থাকবে এই বলে আজকে আমি কিন্তু ভিডিও শেষ করছি।